পঞ্চায়েত অফিসের অদূরে পুকুর পাড়ে পড়ে রয়েছে সরকারি স্ট্যাম্প লাগানো বস্তা বস্তা রাসায়নিক সার, পড়ে রয়েছে বীজ ও কীটনাশকের বস্তা। শুধু তাই নয়, সেখানে স্কুলের বেশ কিছু পোশাকও পরে থাকতে দেখা গেছে। ঘটনায় শোরগোল পড়েছে বাঁকুড়া জেলার হামিরবাটি গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, আজ শনিবার সকালে হামিরবাটি গ্রাম পঞ্চায়েতের অদূরে একটি পুকুর পাড়ে কয়েকশো বস্তা সার বীজ পড়ে থাকতে দেখে এলাকার মানুষের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। উৎসাহী বেশ কিছু মানুষজন ঘটনাস্থলে ভিড় জমান। কিভাবে এত বস্তা সার এখানে এলো সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। তবে স্থানীয় মানুষেরা এই ঘটনার কারণে পঞ্চায়েতের পাশাপাশি পঞ্চায়েত প্রধানকে অধিকার জানিয়েছেন, কারণ এই সার নষ্ট করার পরিবর্তে চাষিদেরকে প্রদান করা হলেও তারা অনেক উপকৃত হতেন বলেই মনে করছেন সকলে।
এই সার বীজগুলো ফেলে দেওয়া হয়েছে, কি কারণে ফেলে দেওয়া হলো বলে মনে করছেন আপনারা?
এগুলো চাষিদেরকে এইসব পাওনার থেকে বঞ্চিত করার জন্য ফেলে দেওয়া হয়েছে। এগুলো চাষিরা বা আমরা যেগুলো সাধারণ মানুষ চাষবাস করি, তারা পেলে এই সবগুলোর মধ্যে অনেক কিছু উপকৃত হতো। তো না দিয়ে এগুলোকে নষ্ট করে নষ্ট করা হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে।
তা আপনারা যখন আহ, পঞ্চায়েতে আসতেন, চাইতেন সার বীজ, তখন কি বলতো?
তখন বলতো এখন সার্ভিস আসছে না, যখন আসবে আপনাদেরকে খবর দেবো, আপনাদেরকে এসবগুলো পাইয়ে দেবো, চাষিদের যেটা প্রাপ্য।
তাহলে এত আহ, সার বীজ নষ্ট হলো,
হঠাৎ আমরাও দেখে মানে নিজেদের খুব খারাপ লাগছে যে আমরা এইসব জিনিসগুলো চাষিদের হাতে তুলে না দিতে পেরে আর এগুলো আজকে পুকুরের জলে ফেলে নষ্ট করা হয়েছে।
কি বলবেন পঞ্চায়েতের এই কাজকে?
ও পঞ্চায়েতের প্রধানকে ধিক্কার জানাই, হামিরহাটি গ্রাম পঞ্চায়েতকে ধিক্কার জানাই।
অন্যদিকে এই ঘটনায় সরাসরি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করে সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি বলেন,
এখানে কৃষকদের বিভিন্ন ধরনের বীজ, কীটনাশক থেকে শুরু করে এবং ছোট ছোট বাচ্চা ছেলেদের পোশাক, জামা প্যান্ট থেকে শুরু করে সব ফেলে দেওয়া হয়েছে পুকুরে। এবং এই যে জিনিসপত্রগুলো, কীটনাশক, বীজ, বিভিন্ন ধরনের, এটা পুরোটাই হচ্ছে সরকারি, সরকারি লোগো আছে এটাতে, সরকারি সম্পত্তি ফেলে দেওয়া হয়েছে পুকুর ধারে। কারা ফেলেছে না তৃণমূল কংগ্রেসের চোরগুলো, যারা এই গরিব মানুষের, যে গরিব মানুষ চাষ করার জন্য বীজ পায় না, যে গরিব মানুষ, গরিব কৃষক জমিতে দেওয়ার জন্য কীটনাশক ওষুধ পায় না, আর এই তৃণমূলের চোরগুলো সেগুলো রেখে চুরি করে হজম করতে পারেনি, তারপরে ফেলে দিয়েছে পুকুর ধারে। গরিব ছোট ছোট বাচ্চাদের জন্য পোশাক পাঠায় সরকার, সেই পোশাক সেটা গরিব বাচ্চাদেরকে না দিয়ে সেটাকে ফেলেছে পুকুর ধারে। এইসব যখন ফেলে দিয়েছে তখন সাধারণ মানুষ থেকে শুরু করে সবাই দেখেছে।
মিডিয়া গেছে সেখানে, সেখানে যাবার পরে তৃণমূলের নেতারা ওই এলাকার এবং বর্তমানে প্রধানও আছেন সঙ্গে, তারা গিয়ে সাধারণ মানুষকে থ্রেট দিচ্ছে যে তোরা ঝামেলা চাইছিস। আমি প্রধানকে বলতে চাইছি যে আপনি কি চাইছেন, আপনি কি চাইছেন? এই গরিব মানুষের এগুলো চুরি করে লুটপাট করবেন? আর প্রধান বলছে এগুলোর ডেট এক্সপায়ার হয়ে গেছে। হলো কি করে এক্সপায়ার ডেট? গরিব মানুষকে যথাসময়ে দেয়া হলো না কেন? আর আপনি বলছেন যে এটা আগের প্রধান করেছে, আগে যারা করেছে। আপনি তৃণমূল কংগ্রেসের প্রধান, আগেও যিনি ক্ষমতায় ছিলেন তিনিও তৃণমূল কংগ্রেসের, আপনার দল করেছে, এই চোর তৃণমূলরা করেছে। তৃণমূলে যে আজকে না লেখাবে সেও চোর, আর যে আগে থেকে ছিল সেও চোর। এটা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ জানে।
পুকুরের পাড়ে সার পড়ে থাকার ঘটনায় বিধায়ক দিবাকর ঘরামি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করলেও পাল্টা এই ঘটনায় বিজেপির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ করছেন সোনামুখী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বামাচরণ গড়াই। ঘটনায় কি বলছেন তিনি, শুনুন।
যদিও এই ব্যাপারটা আমি জানি না, খোঁজ নিয়ে দেখব। তো বিরোধীরা তো চারিদিকে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে আমাদের দিদির বদনাম করার জন্য, তৃণমূল কংগ্রেসের বদনাম করার জন্য। তো এই বদনামে কিছু এসে যাবে না, মানুষ এসব বিশ্বাস করবে না। এটা একটা ষড়যন্ত্রমূলক কিছু হতে পারে আমার মনে হয়। তো এতে কিছু ফায়দা করতে পারবে না বিরোধীরা। মিথ্যা অপপ্রচার, একটা ষড়যন্ত্র।
মানে এটা কি বিরোধীরা চক্রান্ত করেছে?
তদন্ত করে দেখা দরকার আছে আমার মনে হয়। আমরাও খোঁজখবর নিয়ে দেখছি বিষয়টা কী।
তাহলে কি আপনাদের বদনাম করতে এটা করা হচ্ছে?
ষড়যন্ত্র হতে পারে। এখন তো তৃণমূলকে পেরে উঠছে না, দিদির উন্নয়নের দিকে কোনো দিকে ওরা পেরে উঠছে না। আজ যেভাবে গরিব মানুষের একশো দিনের টাকা দেওয়া হয়েছে, দু বছর টাকা আটকে রেখে, আজ মানুষ আবাস যোজনার টাকা পাচ্ছে না, কেন্দ্র সরকার সমস্ত টাকা আটকে দিয়েছে। সেই জন্য এখন তৃণমূল কংগ্রেসের বদনাম করার জন্য, মমতাদির বদনাম করার জন্য বিরোধীরা ষড়যন্ত্র করতে পারে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।